ধামসা মাদলের তালে উদযাপন পনেরোই নভেম্বর মুর্শিদাবাদের দেখিতে উদযাপিত হল বীরসা মুন্ডার সার্ধ শতবর্ষ পূর্তি সাজিয়ে তোলা হয় বিডিও অফিস চত্বর রকমারি খাবার থেকে হাতের কাজ প্রদর্শনীতে অংশ নেন মহিলারা আদিবাসী সম্প্রদায় ভুক্তদের উন্নয়নমূলক নানান সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান মুর্শিদাবাদ জেলাশাসক নিতিন সিংহানিয়া অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন চিরন্তন প্রামাণিক জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার অমিত কুমার সাউ মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ আদিবাসীদের উন্নয়ন নিয়ে কি ভাবনা কি জানান জেলাশাসক পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে বিভিন্ন জেলায় আজকে বিরা মুন্ডা দিবস পালন করা হচ্ছে এবং সেই মর্মে পশ্চিমবঙ্গ সরকারের আদিবাসী দফতরের এবং অন্যান্য দফতরের যত বিভিন্ন প্রকল্পগুলো আছে তার প্রদান করা হলো বিভিন্ন কালচারাল প্রোগ্রামস গুলো হয়েছে এখানে বিভিন্ন স্পোর্টসের যে আছে আপনার কম্পিটিশন গুলো হচ্ছে যেখানে আমরা গভর্নমেন্টের বেনিফিটস থেকে শুরু করে আরো যা যা আছে সেটা দিচ্ছি প্লাস আমাদের আদিবাসী ভাই বোনদের উন্নয়নের জন্য যা যা করা দরকার মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সেগুলো বিভিন্ন ব্লকে করা হচ্ছে এদিনের কর্মসূচিতে আদিবাসী সম্প্রদায়ের কৃতি ছাত্রছাত্রী সাংস্কৃতিক কর্মী ক্রীড়াপ্রেমী শিল্পী স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যদেরও সংবর্ধনা জানানো হয় এডুকেশনাল এর জন্য আমাদেরকে সম্মানিত করা হলো আদিবাসীদের মধ্যে আমরা যারা মানে বোর্ড থেকে আমরা যারা পাস আউট করেছি এখন ওটার জন্য আমাদের সম্মানিত করা হয়েছে কৃষকদের হাতে তুলে দেওয়া হয় উচ্চ ফলনশীল বীজ এছাড়াও ছাত্রছাত্রীদের দেওয়া হয় সবুজ সাথে সাইকেল কর্মসূচি নিয়ে কি জানান জেলা পরিষদ সভাধিপতি সাগর দিকে আমাদের আজকে মূলত প্রোগ্রাম যে আদিবাসী সম্প্রদায়ের যে আমাদের বীর দেশপ্রেমী দেশভক্ত বীরসা মুন্ডা জন্মদিবস উপলক্ষে আমাদের প্রোগ্রাম ছিল সেই প্রোগ্রামে আদিবাসী ভাই বোনদের অনেক রকম উপহার তুলে দেওয়া হয়েছে আমাদের সরকারের পক্ষ থেকে এবং আদিবাসী সম্প্রদায়কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের পাশে ত শতবর্ষ পূর্তি উদযাপন মুর্শিদাবাদ খাদি মেলা দু হাজার পঁচিশ শুভ উদ্বোধন ছাব্বিশে নভেম্বর স্থান বহরমপুর ময়দান প্রতিদিন দুপুর বারোটা থেকে রাত্রি নটা মেলা চলবে দশই ডিসেম্বর অভিযোগ